আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর স্মার্ট থেকে চলে আসছে একদম পার্টি ফ্রকের স্টক ক্লিয়ারেন্স সেল নিয়ে। এখানে যত পার্টি ফ্রক দেখতে পাচ্ছেন সব কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাবেন। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেল মানে বুঝতে হবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এত সুন্দর ড্রেসগুলো একদম স্টক ক্লিয়ারেন্স সেল। এগুলো কিন্তু একেবারে আপনার আমার স্টকে যা ছিল আমি ফুলটা দেখাই দিব। এখানে কোনোটা এক পিস হবে, একটা কালার হবে, এবং এগুলো কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। Because এই যে আপনার পার্টি ফ্রকগুলো দেখতে পাচ্ছেন, এই পার্টি ফ্রকগুলো কিন্তু এই সাইডটা আমি টোটাল অফ করে দিব। হ্যাঁ, পার্টি ফ্রকের টোটাল সাইডটা কিন্তু অফ করে দিব। সো আপনারা এখানে অনেক ড্রেস পাবেন যেটা কিনা আপনার একদম এক পিস করে হবে। হ্যাঁ, একদম আমার কেনা প্রাইজের চেয়েও একদম মানে একদম ফ্রিতে, মানে সোজা সাপটা বোঝেন যে এত কমে আমি প্রোডাক্ট দিব, মনে হবে যে আমি ফ্রিতে পেয়ে গিয়েছেন। হ্যাঁ, আর সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে জয়েন করবেন। ইউটিউব চ্যানেল কিন্তু একদম আপনি একটু বলে দিই, ইউটিউব চ্যানেলে জয়েন করবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি যেসব প্রোডাক্টগুলো আমি হোলসেলে দেই এবং রিটেলে কিন্তু অ্যাভেলেবেল যেসব ড্রেসগুলো আমার পেজে পাবেন, আপনারা চাইলে ইউটিউব থেকেও কিন্তু অর্ডার ডান করতে পারবেন। কারণ ইউটিউব থেকে কিন্তু আমি এখন অর্ডার নিচ্ছি। হ্যাঁ, অনেক সময় মেসেঞ্জারে আমার কিন্তু মেসেজ দিতে অনেক লেট হয়ে যায়, যার জন্য হচ্ছে আমার যেহেতু হোলসেল বিজনেসটা আমার মেইন। হ্যাঁ, আমি একটু বলে নিই, হোলসেল বিজনেসটা যে যেহেতু মেইন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু দেখা যায় রিটেল অর্ডারগুলো নেই সবার শেষে। হুম, আচ্ছা, এটা হচ্ছে এক পিস। হ্যাঁ, যেগুলো এক পিস হবে আমি কথা বলতে বলতে এক পিসগুলো দেখাই দিব। এটা হচ্ছে এক পিসই হবে, একদম চারশো টাকা থেকে তিনশো টাকা থেকে ধরে, আমি বলি তিনশো টাকা থেকে ধরে আপনি পাঁচশো টাকার ভিতরে এত সুপার সুপার ড্রেসগুলো পেয়ে যাবেন। একদম ছয় মাস থেকে, এখানে হবে হচ্ছে ছয় মাস থেকে তিন বছরের। হ্যাঁ, এখানে যত ড্রেস দেখতে পাচ্ছেন ছয় মাস থেকে তিন বছরের পর্যন্ত হবে। আরেকটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ, ওই ভিডিওতে কিন্তু আপনি চার বছর থেকে একদম ছয় বছর পর্যন্ত পার্টি ফ্রক পাবেন। আর এগুলো কিন্তু আপনি একদম তিনশো টাকা থেকে ধরে, একটা পার্টি ফ্রক তিনশো টাকা দিয়ে কখনোই পাবেন না। হ্যাঁ, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল, তিনশো টাকা থেকে ধরে মোটামুটি একেবারে আপনার কি বলে পাঁচশো টাকার ভিতরে একদম সুপার কোয়ালিটি ড্রেস কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আমার কিন্তু একদম কেনা প্রাইজের চেয়েও নিচে কিন্তু প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি, কারণ পার্টি ফ্রকের পুরো সাইডটাই আমি অফ করে দিব। হ্যাঁ, এই জন্য ফুল স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেল, সোজা সাপটা বুঝে নেন, স্টক ক্লিয়ারেন্স সেল, যে এগুলো সব এক পিস করে, যে এটাও এক পিস। ওকে, কারণ আমার আসলে হোলসেল মানে একটু বুঝাই বলি, হোলসেল যেই আমার এখন যে যেই রকম প্রোডাক্টের প্রেশার, আমার আসলে পার্টি ফ্রকটা নিয়ে এত আইটেম নিয়ে আমার এত প্রেশার নেওয়া আসলে পসিবল না। হ্যাঁ, আমার কিন্তু আইটেম কিছু আরও কিন্তু প্লাস হয়েছে, তো আমার হচ্ছে এই আইটেমগুলো, এই যে এটা তিনশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, এটা তিনশো টাকা দিয়ে দিব, এটা মেবি এক বছরের হবে, এ সরি তিন বছরের বেবির হবে, যেহেতু বিশ সাইজ, এটা আপনি তিনশো টাকায় পাবেন। হ্যাঁ, তো মানে বিষয়টা হচ্ছে এত পরিমাণ প্রেশার আসলে আমার পক্ষে নেওয়া পসিবল না, কারণ আপনার হোলসেলগুলো কিন্তু আমার সুন্দরবনে চলে যায়। হ্যাঁ, হোলসেলগুলো সুন্দরবনে চলে যায়। এটাও এক পিসই হবে, একটা কালার এক পিসই হবে, যে যে চান অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো সুন্দরবন মেনটেন করে আবার আপনার খুচরা মেনটেন করে আসলে আমার খুব প্রবলেম হচ্ছে, যার জন্য হচ্ছে আমি হয়তো তিনটা চারটা সাইট রাখবো আর বাকি সাইটগুলো আমি অফ করে দিব। হ্যাঁ, কারণ এত প্রেশার নেওয়া আমার পক্ষে পসিবল না। ম্যান পাওয়ার আসলে ম্যান পাওয়ার যে আপনি যদি একশো ম্যান পাওয়ারও নেন না, তারপরেও মালিকের কিছু বিষয় থাকে। হ্যাঁ, তো হচ্ছে আমার ওই ওই মেনটেনেন্সটা আসলে আমার জন্য অনেক প্রেশার হয়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে আমি কিছু সাইড অফ করে দেবো। তার ভিতরে হচ্ছে এই যে পার্টি ফ্রকের সাইডটা আমি টোটাল অফ করে দিব। হ্যাঁ, এগুলো সব হচ্ছে এক পিস করে একদম তিনশো টাকার থেকে ধরে আপনি কিন্তু মোটামুটি একদম মানে কি বলবো তিনশো টাকা থেকে ধরে পাঁচশো টাকার ভিতরে আপনার সুপার কোয়ালিটির পার্টি ফ্রক পেয়ে যাবেন, যেটা আমি সাতশো আটশো টাকা করেও সেল করছি আপনার ছোট গ্রুপটা, সেটা কিন্তু আপনি একদম এই যে এই এইটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি একদমই আপনার মোটামুটি এরকম একটা চিপ প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আমার বিজনেসের বিষয়টা একটু বলি, এটা দুইটা কালার হবে, আমি দেখাতে দেখাতে আমার বিজনেসের বিষয়টা একটু বলে দিব। হ্যাঁ, সবাই একটু জেনে রাখেন, হোলসেল রিটেল দুইভাবে আমি কিন্তু প্রোডাক্ট সেল করি। হ্যাঁ, হোলসেল এবং রিটেল দুইভাবে কিন্তু আমি প্রোডাক্ট সেল করি। সো হোলসেল হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আমার সুন্দরবনে প্রোডাক্ট চলে যায়, শুধু কিছু আপুকে অবশ্যই আমি হোম ডেলিভারি দিই। হ্যাঁ, কিছু আপুকে অবশ্যই আমি হোম হোম ডেলিভারি দিই, যারা কিনা পেজ বিজনেস করেন তাদের কিন্তু কিছু আপু হচ্ছে বাইরে যেতে পারে না, যার জন্য আমি হোম ডেলিভারিতেই হোলসেল প্রোডাক্টগুলো দিয়ে দিই। হ্যাঁ, হোম ডেলিভারিতে হোলসেল প্রোডাক্টগুলো দিয়ে দিই। তো আর বাকি কিন্তু যাদের ভাইয়াদের অর্ডারগুলো থাকে সব সুন্দরবনে যায়। তো আসলে সুন্দরবন আবার পার্সোনাল মানে এই যে আপনার খুচরা এগুলো আসলে মেনটেন করতে আমার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, যার জন্য আমি কিছু সাইট অফ করে দিচ্ছি, আবার কিছু সাইট কিন্তু প্লাস হয়েছে। যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, তো যে কিছু সাইট যেটা রেগুলার ওয়্যারের সাইটটা কিন্তু আমার পনেরো দিন ধরে কিন্তু রেগুলার ওয়্যার, যেটা রেগুলার ওয়্যারের কিন্তু ড্রেসগুলো কিন্তু আমি কিন্তু এখন একদম মানে ফাটাফাটি চিপ প্রাইসে কিন্তু প্রোডাক্ট দিচ্ছি, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, একদম হাই কোয়ালিটি। এখন বিষয় হচ্ছে আপনারা যারা আমার থেকে হোলসেল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা রিটেলে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে প্রাইস সাইজ সব কিছু দেখে অর্ডার ডান করতে পারবেন। এখন আপু বলেন ইউটিউব চ্যানেলটা আসলে কেন? হ্যাঁ, আমি একটু বুঝাই বলে দেই।
অনেকের অনেক ধরনের কোশ্চেন এখন আপাতত অনেক মনে অনেক ধরনের কোশ্চেন জাগতেছে, তাদের জন্য আমার এই মানে অ্যানাউন্সমেন্টটা। ইউটিউবটা হচ্ছে একদম ওপেন কথা বলবো, হ্যাঁ, ইউটিউবটা হচ্ছে আমার এই কারণে যে আপনাদের মানে হোলসেল তো আমি হোয়াটসঅ্যাপ থেকে মেনটেন করি, হ্যাঁ, হোলসেল কিন্তু আপনি প্রাইসটা হোয়াটসঅ্যাপেই পাবেন। হোয়াটসঅ্যাপ থেকে আমি যেহেতু মেনটেন করি, তো বিষয় কি অনেক সময় আমার মানে মডারেটর যারা তারা কিন্তু আমার এইখান থেকে কিন্তু অর্ডারগুলো দেখা যায় যে অনেক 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 এস এম এসের কিন্তু রিপ্লাইগুলো আমার নিজের মেনটেন করতে হয়, বা দেখা যায় যে আমার নিজের ওদের বলে দিতে হয় যে এটা এভাবে এটা ওইভাবে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি হয়তো বা অনেক কিছু নিয়ে বিজি থাকি, অনেক কিছু নিয়ে, হ্যাঁ, তো বিজি থাকাতে আমার ওইটা মেনটেন করতে একটু একটু লেট হয়ে যায়, যার জন্য আপনাদের সুবিধার্থে, একদম আপনাদের সুবিধার্থে কিন্তু আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটা, ওইটাতে যাবেন, সাবস্ক্রাইব করবেন, কোনো কথা নাই, সাবস্ক্রাইব করবেন, অটোমেটিক আমার যত ড্রেস আসবে, নতুন ড্রেস যত কিছু আসবে ইন ফিউচার, কিন্তু আমার আরও দুইটা তিনটা পেজ ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে অলরেডি, হ্যাঁ। ওগুলো হচ্ছে আমি কিছু বড়দের আইটেম করব, বড়দের আইটেমগুলোর ভিতরে কিন্তু মোটামুটি আপনাদের রেগুলার ওয়্যারের জিনিসপত্রও পাবেন, হ্যাঁ, রেগুলার ওয়্যারের জিনিসপত্রও পাবেন। তো এই জন্য হচ্ছে ইউটিউব চ্যানেলগুলো আমার মেনটেন করা। আপনারা চাইলে ওখান থেকে just name, address, phone number ওইখানে দেখবেন, ওকে, ইউটিউব চ্যানেলে দেখবেন যে কোন ড্রেসটা আসছে এবং কোনটার প্রাইস কি, এবং অবশ্যই কিন্তু আপনার ওইখানে কিন্তু আপনার সাইজ ইচ অ্যান্ড এভরিথিং। আচ্ছা, এটা এটার সাথে লেগে গেছে, হ্যাঁ, এটা দুইটা কালার হবে, সাইজ দেওয়া থাকবে, প্রাইস দেওয়া থাকবে, ফ্যাব্রিক কোয়ালিটি দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আমার মেসেঞ্জারে একটা নক দিবেন যে আপু আমার এটা পছন্দ হয়েছে, আপনি আমার এই জামাটা এই যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ড্রেসটা দিয়ে দেন, ঠিক আছে। একদম hundred percent fixed price, hundred percent fixed price, হ্যাঁ, যেগুলোই আপনি ইউটিউবে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, ওখানে সব দেওয়া থাকবে। Just name, address, phone number দিয়ে মেসেঞ্জারে ডান করে দিবেন, হ্যাঁ, ফেসবুক মেসেঞ্জারে কিন্তু ডান করে দিবেন, কারণ হচ্ছে সময় নেই আসলে, হ্যাঁ, আপনাদের এত কোশ্চেনে আনসার দেওয়া আমাদের আসলে সময় নেই, কারণ রেগুলার ওয়্যারের জিনিসপত্র তো এত কিছু জানারও নাই ভাই, এত কিছু বলারও নাই, হ্যাঁ। তো বিষয় হচ্ছে এই জন্য হচ্ছে ইউটিউব। এখন ফেসবুক দুই দিন পর পরই হচ্ছে আপনার রিচ ডাউন হয়ে যায়, ফেসবুকের বিভিন্ন অ্যানাউন্সমেন্ট চেঞ্জ ই করে, মানে অনেক ঝামেলা ফেসবুক ইদানিং করতেছে এআই এর জন্য মেবি, হ্যাঁ, মেবি এআই প্রযুক্তির জন্য কিন্তু এই ধরনের এই ধরনের জিনিসপত্র আমাদের ফেস করতে হচ্ছে।
এবং এবং যারা কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট চাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রোডাক্টের জন্য আমার লাইভে জয়েন করতে হবে। লাইভে আমি যত লাইভ করব সব হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট নিয়ে লাইভ করব, এছাড়া আমার লাইভ হবে না। হ্যাঁ, যখন আমি দেখবো যে একটা প্রোডাক্ট আমার ডিসকাউন্টে দিতে হচ্ছে তখন হচ্ছে আমি লাইভ করব। হ্যাঁ, আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। অনেক সময় হচ্ছে, যেমন আজকে আমার একটা লাইভ করার কথা ছিল সকালে, ওই ওই লাইভটা করতে পারবো না, বাট দুপুরের লাইভটা কিন্তু আমি অবশ্যই করব। হ্যাঁ, তো লাইভগুলোতে হচ্ছে আমার একদম যেটা আমি স্টক ক্লিয়ারেন্স সেলে দিব বা আপনার কি বলে যেটা কিনা আমার একদম স্টক শেষ, হ্যাঁ ওইগুলো কিন্তু আমি লাইভ করে করে দেখাই দিব যে এটা আমার শেষ। ওকে, তো লাইভে জয়েন করতে হবে হচ্ছে আপনার সেল পাওয়ার জন্য। ওকে, লাইভে জয়েন করতে হবে সেল পাওয়ার জন্য। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট একটু করি, সেটা হচ্ছে আপনারা যদি চান আমার গ্রুপে কিন্তু আপনাদের পেজ দিয়ে, আপনাদের পেজ বা গ্রুপের কিন্তু লাইভ টাইপ করলে বা ভিডিও করলে শেয়ার অনায়াসে দিতে পারবেন উইদাউট মানে উইদাউট ফি। হুম, কোনো ফি দিতে হবে না, কোনো চার্জ দিতে হবে না, কিছু দিতে হবে না। আপনারা চাইলে আপনাদের কি বলে এই আপনাদের হচ্ছে আপনাদের নিজেদের চ্যানেল কিন্তু আমার গ্রুপে কিন্তু শেয়ার দিতে পারবেন, কোনো কস্টিং বা কোনো ফি ছাড়া। হুম, কোনো ফি ছাড়াই কিন্তু দিতে পারবেন। সো চাইলে আমার গ্রুপে জয়েন করে আমার গ্রুপে কিন্তু এটা করতে পারেন, একদম ওপেন। গ্রুপের কোনো কোনো রেস্ট্রিকশন কিছুই দিতে চাচ্ছি না। হ্যাঁ, আপনারা চাইলে অনায়াসে কিন্তু আমার গ্রুপে শেয়ার দিতে পারবেন। হ্যাঁ, আর লাস্টবারের মতো বলি, ইউটিউব চ্যানেল ছাড়া কিন্তু আপনি প্রাইস সাইজ পেতে আপনার অনেক লেট হবে। যদি ওয়েট করতে পারেন তাহলে প্রোডাক্ট পাবেন, আর প্রোডাক্ট যদি থাকে ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, আমার কিছু সাইড প্লাস হচ্ছে, কিছু সাইড হচ্ছে মাইনাস হচ্ছে। যেমন আমার এই পার্টি ফ্রকের সাইডটা আমি টোটাল অফ করে দিব, এটা আমার মাইনাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ এত প্রোডাক্ট নিয়ে আমার কাজ করা পসিবল না। ওকে, তো এই জন্য হচ্ছে আপনার মোটামুটি আমার ইউটিউব চ্যানেলটা। হ্যাঁ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে যতগুলো প্রোডাক্ট দেখলেন সবগুলো কিন্তু একদম আপনি ছয় মাস থেকে তিন বছরের হবে। আমি সবগুলো ডিজাইন কালার সব কিছু দেখাই দিছি, শুধু নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করে দেবেন। হ্যাঁ, একদম তিনশো টাকা থেকে ধরে পাঁচশো টাকার ভিতরে সুপার কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন, full stock clearance sale. Okay, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।